এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাস দোয়া আপনার নিজের জন্য আপনার মা বাবার জন্যে আপনার মৃত আত্মীয় স্বজনের জন্যে আপনার ফিউচারের জন্য, আপনার সন্তানদের জন্য আপনার দেশের জন্যে আপনার জনগণের জন্যে মুসলিম উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়া দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যেও তাই হোক তোমার জন্য হয় দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষদারত অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করে দোয়া কবুল হয় একটু দান দানা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া হয় করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া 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 খুঁজে খুঁজে বের করে করুন চাইতে হবে কেন নিজের চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি বারাকাল্লাফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কী আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক সব ভাষা বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কি সব ভাষা বুঝবেন না ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকাত যেটা আছে রিসাব পরিমাণ রিসাব পরিমাণ জাকাত লিস্ট করে ফেলবেন হিসাব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাত কেউ অস্বীকার করে সে মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবেন জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত কে আমাদের মাঠে আল্লাহ পাক এগুলোকে সোনার উপর পরিণত করবেন করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে লেপটে দিবেন বলেন নাউজুবিল্লাহ এবং এই জাকাত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ এটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সার্থকতা থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাল এটা কি আমরা চাচ্ছি চাচ্ছি না জাকাত দিয়ে দেন আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পড়ে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার তো অফিক থাকবে রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিবে পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে সেহেলি করবেন একসাথে সাহারি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোনো মুভিস একসাথে দেখলেন ইসলামিক কোন লেকচার একসাথে শুনলেন মানে ইসলামকে এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচ্চারা দেখবে ছোটোবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বানাচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি রহমত নিম আসবেন মাসে আরো একটা কাজ করবেন দিয়ে দিবেন এটা সম্পর্কে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে একটা ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে নিঃস অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। বেশি থেকে বেশি দান সাদাকা করবেন যতটুকু সামর্থ্য দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দান সাদাকা করবেন এভাবে ইনশাআল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সালাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে সিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন একটা কাজ রাতের বেলা তারাবি সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুরুলিত কণ্ঠে যিনি তেলাবাদ করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন রুকু রুকু করলে সেজদা না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছে রুকু করলে সেজদা পায় না এমন নামাজের দরকার নাই ধীর স্থিরভাবে ভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুরুলিত কণ্ঠে তেলাবাদ পড়েন মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিষ্ঠা কাট নাত টাকা তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্বে তার আসনে চলে গেছে আর আমরা আকর্ষে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আসি বিশ্বাস করছেন এই হচ্ছে বাস্তবতা কে কার কিমত করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে ঠে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন দলকে কাদা ছোড়াছড়ি করবে কোন আলেম কোন আলেমকে কোন বক্তা কোন বক্তাকে এগুলো চলছে সমাজে আর ইতালাফি মাসালাগুলোকে নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছর এগিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দিবে দেখে নিয়ে ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দিবে মুসলিমরা কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না ইমাম মাহাদি আসছেন তারা এক পর্যন্ত ইল্লা আল্লাহ ইল্লা যাল্লামার কিছু বান্দাকে खास করে নেন সেটা আলাদা বিষয় মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কালেও জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিধে শক্তিকে ছাড় দিবেন এমন বান্দাও পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই লাহুম কুলুবুল লায়াকাহুনা মিহা এরকম পর্যায়ে পৌঁছে হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শুনে না এইগুলোর اختلاف বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা ফ্যাক্ট এবং তারাবে নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবো এর পরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্য পরিবারের লোকজনকে ওঠানো আসো দুই রেখার নামাজ পড়ে আসো চার রেখার নামাজ পড়ে সেহেরি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেহেরি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম পাঁচ ছয় রেখা আট টাকা দশ টাকার নামাজ পড়তে পারবো দুই রেখার তো পারবো কমসে কম দুরেকাত পড়ে একটু তাসবির তাহলিল করে একটু কোরআন তেলাওয়াত পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করব আল্লাহ পাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে একটা কাজ রাতের বেলা তারাবির সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুললিত কণ্ঠে যিনি তেলাওয়াত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যান রুকু রুকু করলে সেজদা পায় না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছেন রুকু করলে সেজদা পায় না এমন নামাজের দরকার নাই ধীর স্থিরভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুললিত কণ্ঠে তেলাওয়াত পড়েন মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ টাকার নাত রাখার তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা আর ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্বে তার আসনে চলে গেছে আর আমরা আকর্ষে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আছে বিশ্বাস করছেন এই হচ্ছে বাস্তবতা কে কার বিপদ করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন করবে কোন আলেম কোন কোন বক্তা কোন বক্তাকে এগুলো চলছে সমাজে আর ইখতলাফি মাসালাগুলোকে নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছরে গিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দিবে দেখেন ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দিবে মুসলিমরা কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না ইমাম মাহদি আসলেন তার পর্যন্ত ইল্লা মাশাআল্লাহ ইল্লা মাশাআল্লাহ যদি আল্লাহ পাক কিছু বান্দাকে खास করে না সেটা আলাদা বিষয় মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কুষ্ঠিনকালেও জালেমের সামনে মাথা নত করবে না যারা হতির উপর থাকবে যারা ইসলামের বিরুদ্ধে শক্তিকে ছাড় দেবে এমন বান্দা পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই লাহুম কুলুবুল লায়ফকাহুনা বিহা এই রকম পড়ার কথা হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শুনে না এগুলোর ইখতলাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা একটা ফ্যাক্ট এবং তারা নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় এর পরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্য পরিবারের লোকজনকে ওঠানো আসো দু রেখার নামাজ পড়ে আসো চার রেখার নামাজ পড়ে সেয়ারি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেহারি করা এক ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম ছয় রাখাত আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই তো পারবো কমসে কম দুই রেখাত করে একটু তাহলিল করে একটু করে আল্লাহর কাছে হাত তুলে ধোয়া করা যাবে না ওই সময় আল্লাহ প্রথম আসমানে এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চামান পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে আল্লাহ পাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে